অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে আসছে বদল কিছুদিনের মধ্যেই নিজে সহ উপদেষ্টা পরিষদে থাকা শিক্ষার্থীরা পদ ছাড়তে পারেন বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম আর চলতি মাসের শেষের দিকে ঘোষণা আসছে বৈষম্য শিক্ষার্থীদের নিয়ে নতুন রাজনৈতিক দলের দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এমনটা জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম কুটাবাতিল আন্দোলন থেকে সরকার পতনের ঘোষণা গণঅভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের পতন এর মধ্যে চলে গেছে ছয় মাসের বেশি সময় দেশ পুনর্গঠনে ঐকমত্য তৈরির লক্ষ্যে সেপ্টেম্বরে শিক্ষার্থীরা গঠন করেন জাতীয় নাগরিক কমিটি তাদের পক্ষ থেকে গঠিত হচ্ছে নতুন রাজনৈতিক দল আর এই নতুন দলের আনুষ্ঠানিক ঘোষণা আসছে এ মাসে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জানান দলের কার্যক্রমে যুগ দিতে তিনি সহ উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করা শিক্ষার্থী প্রতিনিধিরা পদত্যাগের ঘোষণা দিতে পারেন কয়েকদিনের মধ্যে তিনি বলেন ছাত্রদের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে সে দলে অংশগ্রহণ করতে হলে সরকারে থেকে সেটি সম্ভব নয় সেই দলে আমি যদি যেতে চাই তাহলে সরকার থেকে আমি পদত্যাগ করব তথ্য উপদেষ্টা আরো বলেন আমরা চিন্তা ভাবনা করছি আমি ব্যক্তিগতভাবেও চিন্তা ভাবনা করছি যদি মনে করি সরকারের থেকে আমার মাঠে যাওয়া জনগণের সঙ্গে কাজ করা বেশি জরুরি মনে হয় আমি সরকার ছেড়ে দেব এবং সে দলের প্রক্রিয়ায় যুক্ত হব চলতি মাসেই বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের নিয়ে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসছে জানিয়ে নাহিদ ইসলাম বলেন আর কয়েকদিনের ভেতরে একটা চূড়ান্ত সিদ্ধান্ত সবাই জানতে পারবে এছাড়া নির্বাচনের আগেই বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত আসতে পারে নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান পরিষ্কার করায় সরকারের সঙ্গে দূরত্ব কমেছে বলেও মনে করেন নাহিদ ইসলাম